ভাই এ কি মাছ, এ কি শঙ্কর, এ কি শঙ্কর এটা?
শঙ্কর শঙ্কর মেটেল মেটেল সত্তর কিলো,
মেটেল শঙ্কর। এ ক কিলো? এ সত্তর কিলো। বন্ধুরা দেখো, সত্তর কিলো ওজনের মেটেল শঙ্কর কাটা হচ্ছে। দেখো এ কি সাইজ, এ কি বিশাল সাইজের শঙ্কর মাছ। এই যে সুমন ভাই কাটবে, দেখো সত্তর কিলো ওজন। এ কত করে কাটা বিক্রি করবা?
চারশো।
চারশো, চারশো টাকা বন্ধুরা কাটা বিক্রি করবে। দেখো বনগাঁ নিউ মার্কেটে সত্তর কিলো ওজনের শঙ্কর মাছ কাটা হচ্ছে। কাটো কাটো কাটো।
বেশি নিলে বডি বডি হয়ে যাচ্ছে।
সুমন মাছ, সুমন ভাই তো এই মাছ কাটতে গিয়ে পুরো হিমশিম খাবে। একা একা সত্তর কিলো ওজনের শঙ্কর মাছ কাটছে। দেখে না বন্ধুরা, এ কি সাইজ, বিশাল সাইজ। হ্যাঁ হ্যাঁ, এ কি, এ কি, দেখো ধরতেই পারছে না মাছ ঠিকঠাক করে। কাটো কাটো, দেখে নাও
আরে হ্যাঁ, নেস কাটে কেউ বাড়া নেস কেটে।
সত্তর কিলো, সত্তর কিলো। দেখো কাটতে ধরতে খুব অসুবিধা হচ্ছে, দেখে নাও। দেখো এই যে মাছটা কাটা হচ্ছে, পাশের লোক দেখার জন্য লাইন পড়ে গেছে।
চল্লিশ কিলো,
সত্তর কিলো, সত্তর, দেখে নাও সত্তর কিলো।
সত্তর কিলো।
দেখো এই যে দুইজন ধরে কাটছে, দেখে নাও এই কি সাইজ।
আর একটু আটু কেটে দিই তাহলে বডি ধরতে হবে, বডি না ধরলে হবে না।
তোলো, এই যে দুজন, এই যে এই যে একজন আর এই যে একজন, ও ধরতেই পারছে না ঠিকঠাক করে, দেখে নাও। দেখো এই যে গামছা দিয়ে ধরছে, আর এই দিক দিয়ে যে কাকা এই জায়গায় পিছন দিয়ে একজনের বটিটা ধরলেই ভালো হতো। দেখো ও হো, এ কি, এ কি, দেখো এই যে দুজন ধরে রয়েছে, এই যে কাকা এই দিক দিয়ে টানছে আর এই দিক দিয়ে যে ছাড়ছে ছাড়ছে। এ কি শঙ্কর মাছ। দেখো এই যে এই এক ভাগ আর এই এক ভাগ কাটা হয়ে গেল। এবার এখান থেকে পরিষ্কার করে আরো দুই চার ভাগ করা হবে। দেখে নাও, এই যে হচ্ছে মাছের মেটে। দেখো এই যে মাছের মেটেরা পরিষ্কার করা হচ্ছে, এই দিক দিয়ে এই যে কাকা এক সাইড পরিষ্কার করছে, আর এই যে আর এক সাইডে পাশে এই যে দেখে নাও। দেখো এবার ওখানের মধ্যে এখান থেকে ওটা ফাল করা হবে। মাছ কি পুরো কাঁচা মাছ, দেখে নাও মাছের কোয়ালিটি কত সুন্দর, পুরো সাদা ধবধবে। হুম দেখে নাও। ওই মাছ খেতে গেলে কোথায় আসতে হবে ভাই?
Bongaon new market.
বন্ধুরা দেখো বনগাঁ নিউ মার্কেটে আসতে হবে এরকম শঙ্কর মাছ খেতে গেলে। দেখো এই যে সত্তর কিলো হাফ পঁয়ত্রিশ কিলো এই যে কাটা হচ্ছে। দেখো হাফও দুইজন ধরে কাটছে। দেখো এই যে এইদিকে যে আর এক হাফ, এই হাফও পরিষ্কার করা হবে। পাশে যে পরিষ্কার করা হয়ে গেল, এবার এই যে আর এক হাফ কাটা হবে। দেখে নাও, এই যে সেই সুমন ভাই যে বড় বড় শঙ্কর কাটে, দেখো দেখে নাও, মাছটা ধরতেই পারছে না। এই হাফও সেই, এই যে আর এক পঁয়ত্রিশ কিলো তুলতে গিয়ে পুরো হিমশিম খাচ্ছে সুমন ভাই। দেখো এই যে চার ভাগ করা হলো, পঁয়ত্রিশ কিলো পঁয়ত্রিশ কিলো করে সত্তর কিলো ওজনের মাছ, এই যে চারটে ভাগ করা হলো, এই যে এই যে আর এই যে। খেতে গেলে চলে আসতে হবে বনগাঁ নিউ মার্কেটে। দেখে নাও, এই যে সত্তর কিলো মাছ কেটে এখানে রাখা আছে, এই দেখো। আর এই যে সুমন ভাই যে মাছ কাটে, তাই তো?